কোনো রকম উনান জ্বালানো ছাড়াই আজ আমি মিষ্টি তৈরি করেছি। আর কতটা লোভনীয় আর কতটা দারুণ দেখতে দেখুন। বিজয় দশমী সকল বন্ধুকে প্রীতি ও শুভেচ্ছা জানাই। বাড়িতে এইভাবে মিষ্টি বানিয়ে রাখবেন, কোনো অতিথি এলে দিতে পারেন বা বাড়িতে নিজেরাইও খেতে পারবেন। আজকের মিষ্টি রেসিপিটা কতটা লোভনীয় দেখুন। আর এই মিষ্টিটা কিভাবে বানালাম, কি কি দিয়ে বানালাম, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন ভিডিওটি। আশা করি ভালো লাগবে। আর স্কিপ করে দেখবেন না, তাহলে কিছুই বুঝতে পারবেন না কিভাবে মিষ্টিটা বানিয়েছি। নমস্কার বন্ধুরা, চলে এসেছি Parul Kitchen With Village ফুডে। সকল বন্ধুকে জানাই স্বাগত। বন্ধুরা, প্রত্যেক দিনের মতন আজও একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে শেয়ার করতে চলে এসেছি। আজ বানাবো দারুণ স্বাদের একটা মিষ্টি। কোনো রকমের গ্যাস কিংবা আগুন জ্বালার ঝামেলা ছাড়াই আজকে হাতে তৈরি করে দেখাবো একটা দারুণ মিষ্টি রেসিপি আপনাদের। এই মিষ্টিটা এত দারুণ খেতে লাগে, এত স্বাদ বন্ধুরা, মুখে দিলেই গলে যায় সঙ্গে সঙ্গে। আর আজকে মিষ্টিটা আমি বাড়িতে বানাবো। আজ নবমী, কাল বিজয় দশমী। বিজয় দশমীতে এই মিষ্টি মুখ করতে পারবেন আপনারা বাড়িতে ঝটপট বানিয়ে। আর যে কেউ এলে তো বাড়িতে এই দারুণ মিষ্টিটা বানিয়ে রাখলে দিতে পারবে। তাহলে আজকের মিষ্টি রেসিপিটা আমি আপনাদের সামনে শেয়ার করি। বন্ধুরা, আজকের মিষ্টিটা তৈরি করতে গেলে লাগবে এখানে স্লাইস রুটি। এখানে এই দেখুন আমি রুটি নিয়েছি, এই রুটি দিয়েই আজকের মিষ্টি তৈরি করব। আর চেষ্টা করবেন সব সময় সাদা দেখে, এই যে সাদা কালার রয়েছে, আবার অনেক রুটি রয়েছে একটু হালকা ঘিয়ে কালার। সাদা রুটিটাই নিলে মিষ্টিটা সাদা হবে, খেতে বেশ ভালো লাগবে, দেখতেও বেশ সুন্দর লাগবে। এই যে রুটি, এই চারধারে লাল অংশগুলো আমি এখন কেটে নেব। এইভাবে চতুর্দিকের এই যে লাল অংশটা কেটে নেব, এটা ফেলে দেব না, এটা এই মিষ্টি তৈরি করতে গেলে কাজে লাগবে, পাশে রেখে দেব আমি। এইভাবে চারকোনাভাবে কেটে নেব। এই দেখুন আবার একটা রুটি এই চারধারে লাল অংশগুলো কেটে নিয়েছি।
একই রকমভাবে আমি সব রুটির এই চার ধারগুলো কেটে নেব। বন্ধুরা, এই যে প্রত্যেক রুটিগুলো আমি চার ধার এইভাবে কেটে নিয়েছি। এই যে লাল অংশগুলো এখানে রেখেছি। আর আজকের মিষ্টি তৈরি করতে গেলে এই লাল অংশগুলোই লাগবে, ফেলবো না। এই লাল অংশগুলো নিয়ে এখানে নিয়েছি কাঠবাদাম নেব, কাজু বাদাম, আর নিয়েছি চিনি। এইগুলো একসঙ্গে আমি একটা মিক্সিতে একটু গুঁড়ো করে নেব। বন্ধুরা, এই দেখুন আমি যে যে উপকরণগুলো দেখিয়েছি সবগুলো এই যে আমি একটু গুঁড়ো করে নিয়েছি। এই রকমই মিহি করে একটু গুঁড়ো করতে হবে। এখন এর সঙ্গে আমি গুঁড়ো দুধ মেশাবো। এই উপকরণগুলো সবগুলো একসঙ্গে একটা ডো তৈরি করে নেব এইভাবে মিশিয়ে মিশিয়ে। আর একটু গোলা দুধ দেব, দিয়ে একটা ডো তৈরি করব সুন্দরভাবে। এই যে দুধটা এর সঙ্গে বেশ ভালো করে মিশিয়ে নিয়েছি। এখানে আগে থেকে একটু দুধ আমি জাল করে রেখেছি, ঠান্ডা করে নিয়েছি। এই একটু একটু করে দুধ দেব আর একটা ডো তৈরি করে নেব। বেশ ভালো করে ডোটা তৈরি করতে হবে। বন্ধুরা, এই দেখুন একটা ডো তৈরি করে নিয়েছি। এবার আমি এইভাবে ছোট ছোট করে নিয়ে গোল গোল করে নেব, নাড়ুর মতন শেপ করে নেব। একটু ছোট্ট করব। এই দেখুন এখানে এই রাখছি ছোট ছোট করে, ঠিক যেমন ছোট ছোট করে নাড়ু বানাই ওই রকমই ছোট ছোট করে নাড়ু বানিয়ে নেব। সবগুলো একই রকমভাবে আমি তৈরি করে নেব। বন্ধুরা, এই দেখুন ছোট ছোট নাড়ুর মতন শেপ দিয়ে নিয়েছি। এরপর মিষ্টি তৈরি করব। সবগুলো শেপ দেওয়া হয়ে গেছে।
বন্ধুরা, এই এক এক করে নাড়ুগুলো তৈরি করে নিয়েছি। এখন মিষ্টিটা বানাবো। তার জন্য এখানে আমি আগে থেকে একটু দুধ জাল দিয়ে রেখেছিলাম। আর এই দেখুন, আমি হাত দিয়ে দেখাচ্ছি, ঠান্ডা হয়ে গেছে। এই দুধটা জাল দিয়ে ঠান্ডা করে নিতে হবে। আর এদিকে তো এগুলো করতে করতে সন্ধে হয়ে এসেছে, হয়তো একটু দেখতে অসুবিধা হবে। এই যে রুটিগুলো আমি কেটে রেখেছিলাম চারধারে, এখন এই দুধের মধ্যে একটা করে চুপিয়ে নেব। এইভাবে চুপিয়ে হাত দিয়ে এইভাবে চেপে নেব। এবার এই রুটির মাঝখানে এই একটা করে যেই নাড়ু করে রেখেছিলাম দিয়ে দেব। দিয়ে এইভাবে মুড়ে নেব, মিষ্টির শেপ দিয়ে নেব গোল করে। বেশ একটু ভালো করে শেপ দিয়ে নিতে হবে। এই দেখুন, এইভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে আলতো করে শেপ দিয়ে নিলে দেখতে বেশ সুন্দর লাগবে। এই দেখুন, একটা তৈরি করা হয়ে গেছে, রেখে দেব। আবার একটা একই রকমভাবে তৈরি করে নেব। এইভাবে চেপে নিতে হবে একটু। আবার একটা এই নাড়ু এই মাঝখানে দিয়ে দেবো এইভাবে, দিয়ে এইভাবে মুড়ে নিতে হবে। শেপটা একটু বেশ ভালো করে দিয়ে নেবেন, তাহলে ভালো লাগবে মিষ্টিগুলো দেখতে। এইভাবে একটু করে ঘুরিয়ে ঘুরিয়ে শেপ দিয়ে নিলে দেখতে বেশ ভালো লাগবে। এই দেখুন, আবার একটা তৈরি করা হয়ে গেছে, রেখে দেব। আবার একটা বানিয়ে দেখাবো। আবার একটা নাড়ু নিয়ে নিয়েছি। এই একই রকমভাবে আমি সব মিষ্টিগুলো বানিয়ে নেব।
এই দেখুন কি দারুণ হচ্ছে দেখুন, একদম সময় কম লাগে এই মিষ্টিটা বাড়িতে বানাতে, এইভাবে একদম কম সময় আর খেতে। বন্ধুরা এই দেখুন আমি একে একে সব মিষ্টিগুলো তৈরি করে নিয়েছি, আর কি দারুণ দেখতে লাগছে দেখুন। এবার এখন কিছু কাজ বাকি রয়েছে। এখানে যে এই কিছুটা দুধ বেশি হয়েছে, এই দুধের মধ্যে আমি কিছুটা গুঁড়ো দুধ মিশিয়ে নেব, তাহলে দুধটা একটু ঘন হয়ে যাবে। একটু গুঁড়ো দুধ ভালো করে মিশিয়ে নেব। এই যে গুঁড়ো দুধটা দিয়েছি বেশ ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এখানে আমি কিছুটা কেশর নিয়েছি, এই দুধের সঙ্গে দিয়ে দেব, দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নেব। আর এবার এই যে দুধটা এই মিষ্টির মধ্যে এইভাবে এখানে দিয়ে দেব। এইভাবে প্রত্যেকটা মিষ্টির মধ্যে দেব। এই দেখুন বন্ধুরা, প্রত্যেকটা মিষ্টি আমার তৈরি করা হয়ে গেছে। দিয়েছি কেশর আর কিছু কাঠবাদাম দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতন সাজিয়ে নিতে পারেন ড্রাই ফ্রুটস দিয়ে। আর এই দেখুন কি দারুণ দেখতে লাগছে। আজকে আমি মিষ্টি তৈরি করা যেমনভাবে দেখালাম, আপনারা একবার হলেও বাড়িতে এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ খেতে লাগবে। আর মুখে দিলেই গলে যাবে, এতটা নরম আর এত সুন্দর টেস্ট এই মিষ্টি। বন্ধুরা, কাল বিজয় দশমী, আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন বা বাড়িতে কোনো অতিথি এলে এইভাবে বানিয়ে দেবেন, দেখবেন খুব খুশি হবে। তাহলে আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, comment, subscribe করে পাশে থাকবেন। চলে আসবো আবার নতুন ভিডিও নিয়ে। আর একটা কেটে আপনাদের আমি দেখাবো এখন। এই দেখুন একটা মিষ্টি কেটে আপনাদের দেখালাম। এই দেখুন ভিতরে যে এই যে ড্রাই ফ্রুটসগুলো দিয়ে পুর তৈরি করেছিলাম, কি দারুণ দেখতে লাগছে দেখুন। এইভাবে আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, দারুণ খেতে লাগবে। নমস্কার।